শুভ সকাল আমার প্রিয় পরিবার, Rina biswas vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা বন্ধুরা আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। সকালে মানে কাজ বাকি কাজ হয়ে গেছে, আর এখন হচ্ছে চাটা খেয়ে নেব। চাটা খেয়ে আরও অনেক কাজ আছে সেগুলো করব। তা যেহেতু এখন মানে কালকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর ভিডিওটা আমি আগে ছেড়ে দিয়েছি, এটা হচ্ছে তার আগের দিনে।
চা টা খেয়ে কটা কেচেছি, আর বাইরের ওয়েদার খুবই খারাপ, মেঘলা মেঘলা, তা ওর জন্য কেচেছি। কাঁচা তো আর বন্ধ নেই, এখনও অনেকগুলো কাঁচা এই দেখো জমানো রয়েছে, কতগুলো কাঁচা এখনও কাঁচা হয়নি, কারণ বাইরে মেঘলা মেঘলা করছে তো ওর জন্য। আর হচ্ছে তোমার হচ্ছে স্নান, ওর জন্য কেচে ধুয়ে ভিজেও গেছিলাম, ওর জন্য স্নান করে নিয়েছি, এখনও রান্না হয়নি। আর এখন কটা বাজে না, তা 1:10 বেজে গেছে, এখনও রান্না বসাইনি। চলো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই, চলো।
যেহেতু আমার এই ভিডিওটা করা ছিল তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তা যেহেতু সরস্বতী পুজোর ভিডিওটা আমি আগে ছেড়ে দিয়েছি, এটা তার আগের দিনের বললাম। তা সেদিনকারে যেহেতু নিরামিষই হবে, কারণ কালকে সরস্বতী পুজো, ওর জন্য আগের দিন নিরামিষই খাবো। যেহেতু শনিবার, কালকে রবিবার, কারণ রবিবার সোমবার তো জানোই যে দুদিন সরস্বতী পুজো পড়েছিল, মানে পড়েছে, সেই কারণে ওর জন্য নিরামিষই হবে। তা বেগুন ভাজবো আর ভাবছি লাউ আছে, লাউটা করব। কারণ নিরামিষ আর কি করব, সোয়াবিনটা ভাবলাম, সোয়াবিনও তোমাদের দাদা বললো তাহলে সোয়াবিন মেয়ে খাবে, লাউটা খেতে অনেক সময় চায় না, তাহলে সোয়াবিন আনি। তা আমি বললাম ঠিক আছে তাহলে সোয়াবিনও আনো। তা আজকে বেগুন ভাজবো, সোয়াবিন করব আর লাউটা করব। যেহেতু আমার মানে সকালবেলা সেভাবে কিছু খাওয়া হয়নি, তার জন্য তাড়াতাড়ি আর কি রান্নাটা বসিয়ে দিলাম, যেহেতু দুপুরবেলা আর রাত্রে একবারে হয়ে যাবে। তাই সেজন্য দেখো আমি কিন্তু বেগুন কেটে নুন হলুদ আর হালকা একটু চিনি দিই, তাহলে বেগুন ভাজাটা না মানে খেতে বেশ ভালো লাগে। আর কি বলো তো মানে তেল, এই বেগুন ভাজা খেতে ভালো লাগে, কিন্তু এতে না প্রচুর তেল টানে, মানে খেতে তো সব কিছুই ভালো লাগে, কিন্তু ওই যে অতিরিক্ত তেল টানে। আর এইদিকে দেখো হাফ লাউ ছিল, মানে হাফ করেছি, আর যেটুকু ছিল সেটা আজকে করে ফেলছি।
দিন রান্না
তা এদিকে বেগুন ভাজবো আর লাউটাও হাফ ছিল বলে ওটাও করে ফেলছি। আর বললাম তোমাদের দাদাকে সোয়াবিন এনে দিতে, তা তোমাদের দাদা সোয়াবিন এনে দিয়েছে। আর আমি এদিকে দেখো বেগুন কেটে কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখেছি, কারণ ওতে একটু নুন হলুদ তা মানে আগে থেকে মাখিয়ে রাখলে না তেলটা কম মানে টানে, আর যদি সঙ্গে সঙ্গে নুন হলুদ মাখিয়ে ভাজি না তাহলে তেলও বেশি টানে। ওর জন্য মাখিয়ে রেখে ভাবছি এই কাজগুলো করে নিই, তার মধ্যে নুন হলুদটা ভালো মতো বেগুনের ভিতর ঢুকে যাবে। তা ওর জন্য এদিকে দেখো বেগুন তো নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এদিকে সবজিটাও আমি কেটে নিচ্ছি।
তা যেহেতু সরস্বতী পুজো কালকে, তাই ভাবছি কীরকম কী মানে মেয়েকে সাজাবো, কী করবো, সেগুলোও ভাবছি, কাজও করছি। তা আজকে আমি মাথাটা ধুয়ে ফেলেছি, কারণ কালকে সকাল সকাল স্নান করে অঞ্জলি দিতে যেতে হবে। সকাল সকাল বলবো কেন, কারণ কালকে বেলায় পড়েছে পঞ্চমী, মানে 12টা কততে জানি পড়েছে, তা 12টার পরে তাও মেয়েকে রেডি করতে হবে, ঘরে পুজো দিতে হবে, সেই করে করে মানে সময় অনেকটা বেশি লাগবে। ওর জন্য আমি আরও ভাবলাম কি তাহলে আমি আজকে মাথাটা, যেহেতু নিরামিষ খাবো অসুবিধা নেই, তা আজকে মাথা ঘষলে, তা ওর জন্য আর কি মাথাটা ঘষে নিয়েছি। তা কালকে যেহেতু অনেক কিছু প্ল্যান করে রেখেছি, কিন্তু প্ল্যান করে কী হবে বলো, মানে যা ভাবি তা কিছুই করতে পারি না। মানে সাজি ঠিকই, কিন্তু যে কোথাও যাব ঘুরতে এরকম কোনো কিছু মানে হয় না, কারণ মেয়েকে নিয়ে একা সত্যি কথা আমারও ভালো লাগে না, কিন্তু মেয়েটাকে নিয়ে বেরোতে হয় তাই। তা ওর জন্য আর কি তাড়াতাড়ি আর কি মানে রান্নাটা করে নিচ্ছি। তারপর মেয়ের একটা ব্লাউজ এনেছি, সে ব্লাউজটাও না মারতে হবে, হুকটা ঢিলা, মানে হুকগুলো রেডিমেড কেনা তো, হুকগুলো না ঢিলা হয়ে যায়, মানে ঢিলাই থাকে, ওগুলো টাইট না করে দিলে ছোটো মানুষ কোথায় খুলে যাবে, মানে হুকগুলো ঢিলা তো। ওর জন্য ভাবছি একবার মানে পাশের বাড়ি থেকে একটু সেলাই করে মানে সাইডটা সেলাই করে আনবো, আর হুকগুলো আমি হাতেই ঘরে বসে সেলাই করে নেব। তা এদিকে দেখো কড়াই কিন্তু মানে তেল দিয়ে দিয়েছি, আর বেগুন ভাজার জন্য কিন্তু অনেকটা তেল দরকার হয়। আর আমাদেরও মানে তোমাদের দাদা আরও বললো কি যে বেশি করে তেল দাও তাহলে তেল কম টানে, কিন্তু কি জানি আমার তো মনে হয় বেগুনে সত্যি যেটুকু টানার মানে তেল টানা সেটুকু টেনেই নেয়। তা কম তেলে মনে হয় বেশিই টানে, কারণ কম তেল অল্প অল্প দিলে না মানে যতটুকু দিই ততটুকুই বেগুনে টেনে দেয়, কড়াইতে আর তেল থাকে না। তা ওর জন্যে আরও বেশি করেই তেল দিয়েছি, কিন্তু তেল বেগুন ভাজার পরে না বাটি ভর্তি হয়ে তেল জমে যায়, মানে এত তেল বেগুনের ভিতরে টানে। তাই এদিকে বেগুন ভাজা তো বসিয়ে দিলাম, আর ওই পাশে হাঁড়িতে চাল ধুয়ে রেখেছি, এখনও কিন্তু ভাত বসাইনি। আর একটু চাল ভিজিয়ে রাখলে না ভাতগুলো খেতে ভালো লাগে, মানে ভাতগুলো একটু সরু সরু হয় আর তাড়াতাড়িও হয়ে যায়, গ্যাসটাও কম পড়ে, ওর জন্যে আর কি চালটা ভিজিয়ে রাখি। আর এদিকে বেগুন ভাজাটা দেখো, আমার বেগুন ভাজাটা বেশ লাল লাল করে ভেজেছি, মানে বেগুন তো ভাজা ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। তা বেগুন ভাজা গরম ভাতে সত্যি খুব ভালো লাগে। তোমাদের কার কার বেগুন ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বেগুন পোড়াটাও ভালো লাগে, ভাজাটাও ভালো লাগে, দুটোই ভালো লাগে। তা তোমাদের দাদা পোড়াটা আরও বেশি খায়, মানে ভালো খায়, ভাজাটা অতটা খায় না, কিন্তু বেগুনটা শুকিয়ে যাচ্ছিলো তো ওর জন্য ভেজে ফেললাম। তা ওটা খাওয়াই হয়ে যাবে, ওটা তো আর ফেলানো যাবে না। তা যাই হোক, তোমাদের কার কার বেগুন ভাজা না পোড়া খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাই এদিকে দেখো বেগুন ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এবার ভাবছি লাউটা বসাবো না সোয়াবিনটা বসাবো, তাই ভাবছি। তাই এদিকে লাউটাই একবার ভাবছি বসিয়ে দিই, কারণ সোয়াবিনের মশলা আমার তো করা হয়নি। সোয়াবিনের আর কি মশলা করতে একটু সময় লাগবে, কাটবো, আদা জিরে বাটতে হবে। তা ওর জন্য ভাবলাম যে তাহলে লাউটা বসিয়ে দিই, এদিকে আমার সোয়াবিনটা পাশে সিদ্ধ করে নেব।
তারপরে মানে আস্তে আস্তে তরকারিটা হতে হতে আমার এদিকে গোছানো হয়ে যাবে। তা এইভাবে যদি মানে কাজ না করি তাহলে আর কি বলো তো, মানে অনেকটা সময় বেশি লেগে যায়। ওর জন্য মানে একটা কাজ করতে করতে আর একটা কাজ ভাবতে হয় যে এটার পর এটা করবো, ওটার পর ওটা করবো। তাই এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, কারণ বেলাটা অনেকটাই হয়ে গেছে তো, মেয়েটা আবার পড়তে যাবে ওর জন্য। তা খাইয়ে ওর খেতেই তো সময় লাগে, আর খেতে খেতে না আমাদের 2:30 3টে বেজে যায়।
ভাবছি যে কোনো একটা তরকারি হলে মেয়েকে খাইয়ে পড়তে পাঠাবো। তাই এদিকে তো লাউ বেগুন
ও কোনোটাই খাবে না, খাওয়ার মধ্যে সোয়াবিনটাই বলছে মা খা, মানে সোয়াবিনটাও ভালো খায়। তা এখন ভাবছি সোয়াবিনটা করতে তো দেরি হবে, মেয়েটার আজকে খেতে দিতে দেরি হয়ে যাবে। বললাম যে কোনো একটা মানে তরকারি দিয়ে খাইয়ে দিয়ে হবে না, ওর সোয়াবিনই করে দিতে হবে, মানে ওর বায়না। তা এখন কি করা যাবে ওর জন্য, মানে লাউটাও এদিকে হয়ে গেছে আর বেলাও কিন্তু অনেকটাই হয়ে গেছে। তা চলো দেখি রান্নাটা তো করে নিই, আর রান্না করি। আর মানে ভাবছি যে মশলাটাও আমার করে নিতে হবে। তাই এদিকে মিক্সচার মানে মশলা সব কিছু দিয়ে রেখেছি, টমেটোটা ঘরে ছিল না, তা ভাবলাম সবজিওয়ালা যদি আসে তাহলে টমেটো নিয়ে নিও, তাহলে ভালো হবে, কারণ অল্প মশলা তো মিক্সচারে হতে চায় না। ওর জন্য আবার শিলনোড়া বাটতে গেলে শিলনোড়া আবার বাইরে, কারণ অনেক দিন বাটা হয় না, শিলনোড়াটা মানে ধুয়ে ভালো করে না ধুয়ে মশলা করা যাবে না। তাই এদিকে দেখো তোমাদের সাথে সয়াবিন করাটা শেয়ার করা হয়নি, মানে হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো ভাত কিন্তু খেতে বসে পড়েছি, মানে দেরি আর মেয়ের তো মানে বেলা হয়েই গেছে, আর ওর খেতে কিন্তু 1-1.5 ঘন্টা সময় লাগবে। তাই এদিকে দেখো মানে খেতে বসেই আগে ওর হচ্ছে মানে আগে মানে সোয়াবিন দিতেই হবে। আমি সিদ্ধ করার সময়ও তাই, যে মা সোয়াবিন আমাকে দাও, কাঁচা কাঁচাই মানে সোয়াবিন এতটাই ভালো খায় মাছ মাংসর থেকে। তা এদিকে দেখো আমি কিন্তু ভাত নিয়ে বসে পড়েছি, এদিকে মেয়েকে আর তোমাদের দাদাকে দিয়ে দিয়েছি খাবার, আর এদিকে আমিও খেয়ে নিচ্ছি।
দুপুরে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সাথে কোনো ভিডিও হয়নি, একেবারে রাত্রে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে ভিডিও করছি। এই যে এই ব্লাউজটা মেয়ের জন্য নিয়েছি, তা এটাই আর কি সাইডটা মারবো। তা চলো।
তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমাদের মূল্যবান সময় আমার ভিডিওতে দেওয়ার জন্য। তা বন্ধুরা চলো আজকের মতো এই অবধি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তা গুড নাইট সকলকে, তা টাটা, চলো দেখাবে নতুন দিনে নতুন।